আসুন জেনে নেই প্রবাসীরা কিভাবে চিংড়ি দিয়ে মালাইকারি তৈরি করে। 4টি মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিলাম। এর সাথে কেটে নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা, অর্থাৎ কাঁচামরিচ। 250 গ্রাম পরিমাণের কুড়োনো নারকেল খুব ভালো করে মিহিনভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এরপর চিংড়ি মাছগুলোকে যথাসাধ্যভাবে চেষ্টা করতে হবে পরিষ্কার করার জন্য। পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করা চিংড়ি মাছগুলোর সাথে অ্যাড করে নিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো এবং আমার স্পেশাল তৈরি করা গরম মশলা এবং ফিশ কারি মিক্স মশলা অল্প অল্প দিয়ে দিলাম। এর সাথে অ্যাড করে নিলাম কিছুটা ধনিয়ার গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। সরিষার তেল দিয়ে খুব ভালো মতো মশলাগুলোকে মিক্স করে ম্যারিনেট করে নিলাম। পরবর্তীতে আরো এর সাথে অ্যাড করলাম আদা রসুন বাটা এবং এরপর খুব ভালোভাবে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এর মধ্যে চুলোর উপরে দিয়ে দিলাম মাছগুলো ভাজার জন্য কড়াই এবং কিছুটা সয়াবিন তেল। ম্যারিনেট করা মাছগুলোকে এপিট ওপিট ভেজে নিব। ভাজা শেষে চিংড়ি মাছগুলোকে আমরা একটি পরিষ্কার পাত্রে উঠিয়ে নিব এবং কড়াইতে থাকা একই তেলে আমাদের কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব নতুন করে মশলা কষানোর জন্য। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলেই আমরা অ্যাড করে নিব কেটে রাখা কাঁচামরিচগুলোকে। এরপর অ্যাড করে নিচ্ছি কিছুটা আদা রসুন বাটা। কিছুক্ষণ পর মিক্স করে নিচ্ছি অবশিষ্ট থাকা ম্যারিনেট করা মশলাগুলোকে। এখন আমরা আর কোনো মশলা ব্যবহার করব না এবং এই মশলাটাকে কষানো হলে এরপর এর মধ্যে দিয়ে দিব কিছুটা পানি। এখন শুধুমাত্র নাড়াচাড়া দিয়েই মশলাটাকে কষিয়ে নিব। মশলা কষানো শেষে এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে সংমিশ্রণ এবং কষানো হলেই আমরা মিশিয়ে নিব ব্লেন্ড করে রাখা নারিকেলের গুঁড়োগুলোকে। আমরা মশলা যেমন কষাতে থাকি, ঠিক একইভাবে আমাদেরকে এই সংমিশ্রণটাকেও খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর দেখতে পাবেন মিক্সিং এর সময় কালার চেঞ্জ হচ্ছে এবং একটা পর্যায়ে পানি শুকিয়ে যাবে। তখন কিছুটা পানি অ্যাড করে আপনি আরেকটু মিক্সিং করে ঢাকনাটি দিয়ে বন্ধ করে চুলার আগুনটি কমিয়ে দিন। এরপর 2-1 মিনিট পর পর ঢাকনাটি উঠান এবং নাড়াচাড়া দিন এবং আবারও ঢাকনাটি পুনরায় বন্ধ করে দিন। কিছুক্ষণ পর দেখবেন আপনার কাঙ্ক্ষিত প্রবাসীদের চিংড়ি মালাইকারিটি প্রস্তুত হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।